তো নমস্কার বন্ধুরা, আমি Shibajit Rudrapaul, আর আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এতদ অঞ্চলের চলিতাকান্দি খেলার মাঠে করম পূজা আয়োজন করা হইয়াছে। তো সেই করম পূজার একটি ছোট্ট ভিডিও আপনাদের সম্মুখে তুলে ধরলাম, সঙ্গে থাকবেন।
এইমাত্র আমনিকের চলিতাকান্দি মন্ডলীকের
দাদা কিছু হোক।
তাই তো আজকে চলতাকান্দি
এই পূজা কমিটি আসবকে গান বা कितना नियम नृत्य रहे ওই हिसाब से अभी রাখলি।
প্লেগ্রাউন্ডে ফুটবল মাঠে চলতাকান্দি আয়োজিত যেটা করম পূজা চলতেছে, এটাতে আমরা উপস্থিত হয়েছি আর এটাই আমরা উপভোগ করতেছি আজকের এখানে অনুষ্ঠানের।
আর একটু সময় আপনি ওদিকে ধ্যান দেবো, আপনিকে
আর আমার জীবনের প্রথম আজকে চলিতাকান্দি ফিল্ডে
আরো মানায়
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই করম পূজা, আশা করি আরো দেখব।
পূজা দিয়ে আমার বলুন লাগে মামাকে আরো কিছু গায়ে গায়ে।
না ওইটাই সবের অনুরোধ যাতে সুন্দরভাবে এই অনুষ্ঠানটা উপভোগ করে।
তবে কিছুদিন আগে আমরা দেখছি ময়নাগড় খেলার মাঠে।
আচ্ছা, আজ আমি तरफ से बोला थे, आज আমি তো
আশা করি
আর আজ আমার সেবা বা করম
কেমন লাগে?
ভালোই লাগে ভাই।
ভক্তবৃন্দ গুলা নালকেন তো ওকে अभी हमनी के गांव
আর চলিতাকান্দি খেলার মাঠে আজকে প্রথম করম পূজা, আর কিছুদিন আগে আমরা পাইছি ময়নাগড়।
अभी আমি শেষ अभी हमनी के जितना অতিথি
দাদা কিচ্ছু হোক,
ভালোই লাগে আজকে, খুবই আনন্দিত,
সব आवे उसके हमें थोड़ा सुযোগ देने की চেষ্টা कराती
খুব আনন্দ।
খুবই আনন্দিত।
আর এই সুযোগটা দেওয়া যাতে হ্যাঁ কাহে আজ আমার ময়নাগড়কে বাঁকা অতীত
ঠিক আছে, অনেক ভক্তবৃন্দ এসেছে।
ধন্যবাদ মামা, ধন্যবাদ।
আলে
আপনি তুমি যদি আরো একটা দু জায়গায় তো গাও, আমি একটু সেবা।
আজকে আমাদের চলিতাকান্দি বাগানের
তো খুব সুন্দর আয়োজন করম পূজার, আর আমরা সবাই এখানে বসে আছি, অনেক দর্শকেরা এখানে আছেন, আপনারা দেখতেই পাচ্ছেন।
খুব সুন্দর একটা দৃশ্য,
এবং আমাদের পার্শ্ববর্তী ময়নাগড় থেকে সেই নৃত্যশিল্পীরা আগত এবং লার্সিং বাগান থেকে আগত অনেক শিল্পীরা এখানে আছেন ঝুমুর নৃত্য করার জন্য। আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু দেখার মতো দৃশ্য আছে। সেই করম পূজা আমাদের এত অঞ্চলে খুবই কমই হয়, যার কারণে আমরা এরকম দৃশ্য কম দেখতে পাই। আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন লাস্ট পর্যন্ত, আশা করি আনন্দ পাবেন।
ছোট ছোট ময়নারা, তোমরা গান গাইবাই নি? গান গান গাইবাই, গান গাইবাই।
তো সেই করম পূজার আনন্দ উপভোগ করলাম এবং আমার সঞ্জিত দা আমাকে যথেষ্ট আনন্দ দিয়েছেন এবং আমার এই কমিটির দাদা ওনারা আমাকে খুব আনন্দ দিয়েছেন, খুব ভালো লাগলো, যার কারণে সেই করম পূজার আনন্দটুকু মন থেকে ভোলা সম্ভবত নয়, যার কারণে এই ক্যামেরাবন্দি করলাম।
ধন্যবাদ জানাই আজকের সেই।
ভিডিওটি লাস্ট পর্যন্ত সঙ্গে থাকুন। অনেক ভালো লেগেছে, অনেক আনন্দ পেয়েছি এবং আমাকেও একটি গামছা দিয়ে বরণ করেছেন, সেই কথা আর কি বলবো।
ভিডিওর সঙ্গে। এই ছোট্ট ছোট্ট সোনামণিরা এসেছে, কি সুন্দর, ওরাও সেই ঝুমুর নৃত্য করার জন্য এখানে এসে উপস্থিত হয়েছে। এই দেখুন কি সুন্দর ছোট্ট সোনামণিরা, তো ওরাও খুব সুন্দর সেই ঝুমুর নৃত্য করেছে, আমি দেখেছি।
गायक ले मैं सबके जो हमारे नाना नानी सबके हम मंच में आगा छाता हिसाब कर गान जे हमके पुराना जे तो दुईटा बा तीनटा गायक ले हमार अनुरोध करा जाते मंच में आए के।
রাধে রাধে বল কৃষ্ণ বাজায় মুরলি কেটে ভরবে গাগারি চরণ মারে।
করম পূজার ঝুমুর নৃত্য যেটা আমাদের
রাধে রাধে বল বাজায় মুরলি কেটে ভরবে গাগারি চরণ মারে। রাধে রাধে বল কৃষ্ণ বাজায় বল কৃষ্ণ বাজায় মুরলি কেটে গাগারি চরণ মারে। নারায়ণ দত্ত বলে দত্ত বলে রাধে বল কৃষ্ণ বাজায় মুরলি কেটে গাগারি।
বাহ, সীতা দুলা হাত দেখাও, মাইসে দেখবো তোমার। অনেক ভক্তবৃন্দ এসেছে। মামা কেমন লাগে তোমার? ভালো লাগে, দারুন দারুন।
রাধে রাধে।
একটি করম পূজা हमने के प्राकृतिक के এই হিসাবে আজকে তিন বছর এই হিসাবে তারা দিয়ে দয়া যাতে हमने सब आए। এই হিসাবে প্রাকৃতিক যে দেখাই এই जाति गाई जाति सबके आशीर्वाद এই চালাক জাতি আরো সবকে আশীর্বাদ করে हमके ভাল পায়, हमके आशीर्वाद সব আশীর্বাদ के चाहिए।
রাম বাজায় লক্ষ্মণ গায়ে গোপী সবন সারি নাচ খেলো ভাই মথুরা নগরে।
हमने आगामी दिन आरो बढ़िया जाति आबो। এই হিসাবকে हमने आज इतना পারলো। আর বিশেষ করে ভাই বন্ধুকে सबके देखे का रकम लागल, का रकम আমাদের এই পূজা যে বা ছোটখাটো বানাই আর এই পূজাটা প্রাকৃতিক তারা ধন্যবাদ আমার तरफ से।
গোপী সব মিলায় নাচ খেলো ভাই মথুরা নগরে।
যদি কোনো বাক্য ভুল হতে বলে তো আমাকে ক্ষমা করবা। জয় জোহার, জয়।